বাস এবং বাইক সংঘর্ষে মৃত দুই যুবকের ময়নাতদন্ত নিয়ে উত্তপ্ত পরিস্থিতি বিশালগড় মহকুমা হাসপাতালে। জানা যায়, বৃহস্পতিবার বিশালগড় জাঙ্গালিয়া সড়কে বাস ও বাইকের সংঘর্ষে মারা যায় উদয়পুরের দুই যুবক। ঘটনার পর পুলিশ দুই যুবকের মৃতদেহ ময়নাতদন্ত করার জন্য বিশালগড় মহকুমা হাসপাতালের মর্গে নিয়ে যায়। শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত অপেক্ষা করে এক যুবকের মৃতদেহ ময়নাতদন্ত করেন এক চিকিৎসক। অপর যুবকের মৃতদেহ মহকুমা হাসপাতালে রয়েছে। মহকুমা হাসপাতালে দুজন চিকিৎসক রয়েছে। দুজন চিকিৎসকই করবে দুই যুবকের ময়নাতদন্ত করার কথা, কিন্তু হাসপাতালের আরেকজন চিকিৎসক এক যুবকের মৃতদেহ ময়নাতদন্ত করতে রাজি না হওয়ায় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় হাসপাতালে। খবর পেয়ে উত্তপ্ত পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ টিএসআর বাহিনী ছুটে আসেন বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন। পরবর্তী সময়ে উচ্চপদস্থ আধিকারিকের প্রচেষ্টায় অপর যুবকের ময়না তদন্ত করা হয়। জানা যায়, মহকুমা হাসপাতালে একাংশ চিকিৎসক সহ দায়িত্বপ্রাপ্ত আধিকারিক বাঁকা পথে অর্থ কামাইয়ের জন্য নিজস্ব চেম্বারে রোগী দেখায় ব্যস্ত থাকেন, আর তাতেই এই নগ্ন পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
ঘটনাটা হচ্ছে, গতকালকে তারা AGARTALA যাইতেছে দুই বন্ধু, সজল দেবনাথ ডাকনাম রাকেশ, আরেকজন হচ্ছে প্রণব দাস, ডাকনাম অজয়। AGARTALA যাইতেছে এক উদয়পুর থেকে AGARTALAগামী এক বাসে তারা ধাক্কা দিছে এবং চাকার নিচে ফেলাইয়া দুজনেই মারা গেছে। বিশালগড় হসপিটাল আনছে, কর্তৃপক্ষ ডাক্তার মৃত্যু বলে ঘোষণা করছে। কারণ পোস্টমর্টমের অপেক্ষা আমরা এখন পর্যন্ত অপেক্ষা আছি। একজনের ডাক্তার কইরা আয়া পড়ছে, মানে আরেকজন পোস্টমর্টম করার অপেক্ষা আমরা দাঁড়ায় রয়েছি।
মানে চিকিৎসক একজনের করছে, আরেকজনের করছে না?
না, এখন করছে না, তারা যাইব এই কথা কইতেছে।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা 2 জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে 60টি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।